দেখেন একটা নৌকা আসলো মাত্র, কি ঢেউ একদম পদ্মা নদীর। 550। আসলে হচ্ছে দামাদামি করে নেবেন। দেখেন এই ভাই 650 টাকা দিয়ে কিনছে, ভালো হয়েছে ভাই মোরগটা। হয়েছে ভাই 1800 না?
ভাই 1800।
পদ্মার মিনি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওজন আছে হাঁস। এই দেখেন চরের লাউ, দেখেন কত বড় বড় সাইজ। আর কয়দিন পাওয়া যাবো ভাই এরকম?
আর এক সপ্তাহ।
এক সপ্তাহ না? ভরপুর মাছ। ভাই কত দাম নিছেন এগোটা?
ভাই নিচ্ছি ভাই 1500 টাকা।
1500 টাকা। দেখেন দেখার মতো মাছ না, একদম 12 ইঞ্চি আছে। হ্যাঁ দেখেন পদ্মার বাইম এগোটা। দর্শক আসসালামু আলাইকুম। তো প্রতিদিনের মতো সকাল সকাল চলে আসছি আমাদের ঢাকা দোহারের বিখ্যাত নারিশা ঘাটে। তো আজকেও কিন্তু আরদের শুরু থেকে শেষ পর্যন্ত আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আর আজকে হচ্ছে অক্টোবরের 19 তারিখ রবিবার। তো দেখতে পাচ্ছেন নারিশা ঘাট কিন্তু একদমই জমজমাট। তো একটু পরে কিন্তু আরও জমজমাট হয়ে উঠবে। তো আমি কিন্তু শুরু থেকে শেষ পর্যন্ত আর কি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তো আপনারা কিন্তু সম্পূর্ণ ভিডিও দেখবেন। আর আপনারা অনেকেই কিন্তু এখানে আসতে চান, তারা হচ্ছে গুলিস্তান থেকে নগর বাস বা আরাম বাস পাবেন, সেই বাসে করে কিন্তু আপনারা চলে আসতে পারবেন সরাসরি ঢাকা দোহারের নারিশা ঘাটে বা মেঘুলা ঘাটে। আপনারা গুলিস্তান গোলাপশার মাজার থেকে কিন্তু বললেই হবে যে আমি ঢাকা দোহার নারিশা ঘাটে যাব, তাহলে চলে আসতে পারবেন। এখানে আসা কিন্তু একদমই সিম্পল। তো চলেন কথা না বাড়িয়ে আজকের ভিডিও শুরু করা যাক, আপনারা ভিডিও কন্টিনিউ করুন। এই হচ্ছে দেখেন চরে থেকে ট্রলার চলে আসছে। এটা হচ্ছে ফরিদপুরের কাছিকাটা চর থেকে আসছে। দেখেন এর ভিতরে এখন মুরগি, তারপরে মাছ এগুলো নামানো হবে। দেখেন চরের মোরগ। তো এরকম চরে থেকে কিন্তু ট্রলার আসে, সেই ট্রলারে চরের মাছ শাকসবজি কিন্তু আপনারা এখানে আসলে হচ্ছে পাবেন সকাল সকাল। দেখেন অনেক লোকজন কিন্তু সকাল সকাল চলে আসছে এই বিক্রি করার জন্য। এই ট্রলারে হচ্ছে একটু লোকজন কম, তো আরেকটা ট্রলার আসবে, ওই ট্রলারে কিন্তু লোকজন বেশি থাকবে, আপনারা দেখতে পারবেন।
দেখেন একটা নৌকা আসলো মাত্র, কি ঢেউ একদম পদ্মা নদীর। এই নৌকাগুলো দেখতে পাচ্ছেন আপনারা, এই নৌকাগুলো কিন্তু সব হচ্ছে মাছ, কেউ কেউ বিক্রি করে চলে গেছে, আবার কেউ মাত্র আসতেছে, আপনারা দেখতে পাচ্ছেন। তো এইরকম হচ্ছে পদ্মার মাছগুলাই কিন্তু আমাদের এই ঢাকা দোহারের নারিশাঘাটে আপনারা পাবেন আসলে। দেখেন এই হচ্ছে কিছু মাছ চলে আসছে, দেখেন ছোট একটা নৌকা দিয়ে। তো তারা হচ্ছে চরে মাছগুলা ধরে। তো মাছগুলা আনতে কিন্তু কিছুক্ষণ সময় লাগে দর্শক, প্রায় 1 ঘন্টার মতো লাগে চরে থেকে এখানে আসতে। আমি কিন্তু প্রতিদিনই বলি। কত নিছে মুরব্বী?
1400 টাকা।
1400 না? পদ্মার পাঁচমিশালি, পাঁচমিশালি 1400। কোন বাজার বিক্রি করেন?
দাউদপুর বাজারে।
দাউদপুর বাজারে না? দাউদপুর বাজারে বিক্রি করে। দেখেন 1400 টাকা দিয়ে একদমই সুন্দর মাছ কিনলো। হ্যাঁ মুরব্বী, কত হয়েছে? কত হয়েছে মুরব্বী এগোটা?
800-900 টাকা।
900 টাকা না? মাশাল্লাহ, একদম পাঁচমিশালি শিং, বাইম, চিংড়ি, নানান ধরনের মাছ 900 দিয়ে কিনলেন। ভালো আছেন আপনি? এই যে লোকেরও কিন্তু আড়ত আছে, কয়দিন পরে মিলাইব। পান না কে? শৈল কটা কত হয়েছে ভাই?
1500।
1500। কয়টা এনে?
6টা।
6টা। কয় কেজি হইব? 2 কেজি। 1500 না শোল মাছ? চাইলিশ
আয় কত? 1000।
1000 টাকা ডাক ধরা হলো দর্শক, দেখা যাক কত টাকা বিক্রি হয়।
1000।
বাইম দিয়ে মরে গেছে গা মামা।
ওই যে তাজা মরা।
ও তাজা মরা,
1000, 1000।
তাজা মরা। দেখেন দর্শক এগুলা কি আসছে দেখেন, একদম বড় বড় সাইজের ভাই। এগোটা 4700। কয় কেজি হইব? 4 কিলো হইব, 4700 না? দেখেন একটা বাইম ধরে দেখেন তো কাকা কত বড়, দেখেন দেখেন একদম পদ্মার কত মোটা মোটা বাইম দেখেন, 1 ফুটের কম হবো না, একদম একদম 12 ইঞ্চি আছে। হ্যাঁ দেখেন পদ্মার বাইম এগোটা 4500 কিনা না? 4700, 4700 টাকা কিনা। দেখেন তো পদ্মা নদীর মোটা মোটা বাইম। আর এই কটা কত কিনা? এই কটা 2000 না? আর এই কটা হচ্ছে 2000 টাকা কিনা। তো এরকম মাছ আপনারা এই নারিশা ঘাটে কিন্তু সকাল সকাল আসলে পেয়ে যাবেন। এই সদব কাকার কাছে আপনারা 100-200 টাকা লাভ দিয়ে কিন্তু নিতে পারবেন। সকাল সকাল আসলে তো হইব,
100 টাকা লাভ করি।
সকাল সকাল আসলে তো নিতে পারবো। ভাই কত দাম নিছেন এ কটা?
বাইরে নিচ্ছি ভাই 1500 টাকা।
1500 টাকা। দেখেন দেখার মতো মাছ না? দেখেন পদ্মার চিংড়ি আছে,
নিলে পরে নিয়ে যান, 100 টাকা লাভ দেন আমার আবার।
100 টাকা লাভে সাথে সাথে বিক্রি না?
হ্যাঁ, 100 টাকা লাভ।
আর কোন বাজারে বিক্রি করবেন?
বাইরে খেলে
বাইরে খালি বাজার। 1500 না?
কত হয়েছে ভাই এটি? 750। গুড়া মাছ না? পাঁচ মিশালি 750।
300 জ্যাকেট ডিসকাউন্ট অ্যাভেলেবেল মাছ বেচা সারতে পারি না ভাই, অনেক
আর কয়দিন পাওয়া যাবো ভাই এরকম?
এমন আর এক সপ্তাহ।
এক সপ্তাহ না? ভরপুর মাছ 200 টাকা এক বোঝা দর্শক।
200 টাকা পাকা, পাকা 200।
1400 না? হস্ত হয়ে গেছে মাছ, দাম নাই। ওই হেদি কয় হস্ত হয়ে গেছে যে বেচলো। তো মুরব্বী মোরগ কত চায়?
1100 চাই ভাই।
1100। এত দাম কে? হ্যাঁ, 1100 চায়।
এই দেখেন কি চাইছে ভাই,
বড় বড় ইচা,
বড় বড় সাদা ইচা আছে,
ছাটা ইচা না?
6:30টার দিকে লিপাস পাইবে।
হ্যাঁ দেখেন চরের লাউ দেখেন কত বড় বড় সাইজ। ওই লাউ কত? এই যে আঙ্কেল লাউ নিব। বড় বড় লাউ দর্শক। এই দেখেন মোরগ।
ওই চুপদা সুটটা কত নিছি কড়ে গান বানিও। ওই যে সুটটা কত হইছে মাছের কড়ে গানি করে একা সুটটা।
ওই মোরগ কত দিব কন নাকে?
ওই যে ছোট কদু তোর নিয়ে কড়ে নিবি নিয়ে যাবি, সমস্যা নেই।
ওই
100 টাকা মাল নিবি, 100 টাকা।
ওই মোরগ কত দিব কয় নাকে?
1000 1000। না কম আপনি কোন, আপনি কত দিবেন? 700 দেন। না না ও রসুদ পার দেখ নাম বাজু কত
কত কইলেন ভাই? 700 দিব না? দিয়ে দেন, দাম হয়েছে অনেক।
না না 900 নিবে।
হয়েছে হয়েছে অনেক, দেন দিয়ে দেন মেয়ে ভাই, মেয়ে অনেক হাই দাম কইছে।
তোমার ওজন ভালো ওজন আছে।
800 টাকা দিয়ে নিল ওই ভাই। দেখেন চরের মোরগ। মুরব্বী কি অবস্থা, ভালো আছেন নি?
দাদা তুই ভালো আছ?
হ্যাঁ, কি কি নিলেন?
এই যে নিলাম শৈল মাছ
হ্যাঁ মাশাল্লাহ, দেখেন 1500।
1500 টাকা।
আর এই কটা কি?
এই কটা 500 400।
কাকিলা মাছ, দেখেন কাকিলা মাছ।
একদম
টাকা 1300 দিবে টাকা। এই যে 2400 টাকা বাবা, বাবা বাবা 2400 তোমার বড় মাছ
এই যেটা কথা বলি 1000 টাকা দিব রে, 1000 টাকা দিব। তোর 100 ভালোবাসি দেখ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমার ভালো আমি 2400 টাকা কেমন দাম কন? আপনার আমি দাম চাইছি কন, হেন খারাই কন, আমি কইতাম 1500 দেন, তাহলে আপনার লেগে ঠিক আছে।
মাছ কটা আমি এক রোগীরে দিব, রোগীরে দিব। আচ্ছা তোর যা আরেকশো টাকা দিব না, যা রোগী দিয়ে দিব আরেকশো টাকা দিব, মানে আরেকশো দিব তাহলে বেশি
না আমি 2400 টাকা বাবা আমি চালান পাবো না বাবা, না বাবা না ভালো, এই তোমার কাছে দাম চাইনি। এই যে আমি 2400 টাকা আমার টাকাটা কেমন দাম, আমি কেমনে টাকাটা দাম কন? এই যে এ না 1200 দিয়ে দাও, যাও।
1100 টাকা দিব যদি দেখ। তোর মাছ আমি কালকে জন্য এড়ে গেলাম, আমার দরকার নেই।
হ্যাঁ কাকিলা মাছ বিক্রি হয়ে গেল 1100।
টাকি কত হয়েছে মুরব্বী?
আগের কটা কিনছি 400 টাকা দিয়ে, আল্লাহর কসম।
না আর বেশি।
হ্যাঁ, নতুন টাকা দিছে কাকায়, একবারে 2025 সালের। বাইম কটা কত হয়েছে সাদা ভাই? দেখেন বড় বড় বাইম কিনছে কিছু। 3300। কয় কেজি হইব? 5 কেজি? 5 কেজির মতো হবে 3300। দেখেন একদম পদ্মার বাইম, মাঝারি সাইজ। হয়েছে ভাই 1800 না?
ভাই 1800।
পদ্মার মেনি,
এই গেলাম, এই গেলাম, মাল ডালে
এগুলো হচ্ছে খালের মেনি দর্শক।
মাল আইছে, খাইবেন মালের মধ্যে হইবে।
এই কটা কত?
একবার হলো 1300।
100 কম দিছে, 1200 না? ডাইলা দেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে না দাদা?
হ্যাঁ, মাছ কিনা ভালো,
তাজা মাছ দাদা, বুঝছেন? এটি হলো নদীর মাছ তো, খাইতে একটু ভালো।
খাইতে স্বাদ আছে না?
হ্যাঁ হ্যাঁ, খাইতে স্বাদ আছে, আর খাই ভালো মধ্যে হয়।
ধুন্দল কত করে চাই কেজি আজকে?
খুললেন না, নিলে এমনি করা লাউ কত ভাই? একটু
কত করে নিলেন? 35। 35 করে নিল দর্শক।
টাকা আই 1300, I 1300, I 1301,
I 1300, I 1300, 1400 কেনা রে?
1400। ওস্তাদ হস্তা কিন্তু মাছ আছে। 1300 টাকা এক, 1300 টাকা দুই, 1300 টাকা 2.75, 1300 টাকা 1300, 1300 টাকা 1300, 13 1 1400, 1400, 1300 টাকা 1300।
দেখেন বড় বড় 1300, 1400। রাখা রাখি নাই।
আই 1300 টাকা 1300, আই 13 রাখা রাখি না যাও। 1400 টাকা 1400, 1400 টাকা 1400, 1400 টাকা 1400, 1400 টাকা এক, 1400 টাকা দুই, 1400 টাকা 2.75, 1400 টাকা 1400, 1400 টাকা 1400, 1400 টাকা 1400, 14 1, 14 2, 1400, 1400 টাকা 1400, 1400 টাকা এক, 1400 টাকা দুই, 1400 টাকা 2.75, 1400 টাকা 1400, 1400 টাকা 1400 টাকা টান দেন।
I 1400, নিলে 100 বাড়াই কর, নাহলে 100 কম আছে। I 1400। I কেনা রে, কেনা রে, না নাই। 1500 কেউ আছে?
1400 না?
50 টাকা, 1750 টাকা, 1700 হয়েছে। দে টাকা দে।
1750, 1750 দর্শক, একদম তাজা মাছ।
আয় কত? আয় কত? টাকা কত?
মোরগ কত হয়েছে ভাই এটা? 650, 650। দেখেন তো এরকম অরিজিনাল দেশাল দেখেন, আপনারা আসলে হচ্ছে দামাদামি করে নেবেন। দেখেন এই ভাই 650 টাকা দিয়ে কিনছে, ভালো হয়েছে ভাই মোরগটা। চরের মোরগ না? একদম চরের সুন্দর মোরগ।
70 টাকা, 270 টাকা, 270 টাকা, 270
270 টাকা ক 300 টাকা এক মাছ হইব 2 কেজি।
2 কেজি হবো 270।
হ্যাঁ
শিং মাছ তাও আবার না, 270,
এ কি সহ্য হয়নি কও।
আয় কত
এ পানির দামে দেখেন 270 টাকা শিং মাছ, 2 কেজি মাছ।
আয় কত রে?
2 কেজি গেল।
হ্যাঁ ওই যে দেখেন এতগুলি মাছ, এই একটা চারটে বামের দাম 1000 টাকা।
আয় কত? 800, আয় 800, 900, আয় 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 900 টাকা, আয় 900, আয় 900 টাকা, আয় 900, আয় 900 টাকা, আয় 900, আয় 900, আয় 900 টাকা, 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 আয় 901,
চারটা ব্যাংক আপনি আমার 500 দেন, ডাক দিব আমি। 500 দেন, আমি ডাক 500 দিব আপনাকে। কোন আমি ডাক দিতাম তাজা না ব্যাগ ব্যাংক তাজা, একটা ব্যাংক মরে না।
1000।
1000 টাকা, 1000, 1000 টাকা, 1000, 1000 টাকা, 1000, 1000 টাকা, 1000, 1000, 1000, 1000, 1000, 1000,
ওই বাইম আছে, বাইম আছে,
বাইন্দা লাও একবারে।
1001, 1000 টাকা দুই, 1000 টাকা 1000, 1000 টাকা 1000, আয় 1000 টাকা 1000 টাকা দে, 900 টাকা লোন নেন আপনি, নেন আপনি যা নেবেন নেন।
শিং আছে, মেলা শিং। ওই শিং আছে, বাইম আছে। ওই তাজা তাজা তাজা। ওই ডিসকাউন্ট ডিসকাউন্ট ডিসকাউন্ট। শিং আছে, মেলা শিং। টাকাটা লন, টাকাটা লন।
আয় কত কইছেন? আয় কত? আয় আয় কত দাদা? এই করা, এই করা তোর মেয়ে এই করা কোন, এই করা কোন দি
ওই একটা আগে করে, একটা আগে করে, ওই প্যাকেট করে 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 করে।
পাকা 300, 300 টাকা বাগা, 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 পাকা 300, ডাল ওরে ডাল, ডাল 300 টাকা বাগা, পাকা 300, দিবে চালা 300 টাকা বাগা, টাকি করা উড়ে তুই
নে ভাই জায়গাটা নিয়ে তুই জায়গাটা নেন। ওই কয় কি কয় কি কয় কি কয় কি কত মাছ দেখছেন?
আয় 300 টাকা বাগা, আয় রে 300 টাকা বাগা, পাকা 320 টাকা, 320, 320, 320, 320, 350, 350, 350, 350, 350, 60 টাকা আমার কাছে ডাক নাই, 70 করে দেবো, 70 করে দেবো, 370, 370, 370, 300 বেড়া ডাকছে 60 টাকা, 60 টাকা ডাক নাই, 370, 370, 370,
ওই 350 কেনা, 50 কাটা, 50 কাটা, ভাই 50। 400 টাকা লাগবে আপনি। আরেক ঘন্টা দেখতে দাম করেন না। এই যে আরে 70 কইছিল 400 হলে দিয়ে দেবো, কোনো কথা নাই।
400
রাখুম না, রাখুম না, 400 দাও। হাজার কইছি রাখুম না, রাখুম না। এইবার দেখেন বড় মাছ, দেখেন বড় মাছ, দেখেন বড় মাছ, দেখেন।
400 টাকা গেল।
ওই পাইকার করে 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 করে।
এটা কি দিছা?
ওই এদিকার এদিকার দেখে দাম করে, দেখে দাম করে।
300 টাকা, 20, 50 টাকা, 400 টাকা বাগা, 420 টাকা বাগা, 420 টাকা বাগা, 50 টাকা, 450 টাকা, 450
দাজা দাজা এই শিং দেখছেন? এই যে দাম আছে, দাম আছে, দাম আছে। মাল ভালো, মাল ভালো।
500 টাকা, 500 টাকা,
টাকা, 450 টাকা, 500 টাকা, পাকা 520, 520 টাকা বাগা, 520 টাকা বাগা, 520, 520, 520 টাকা বাগা, 520 টাকা বাগা, 520 টাকা, 520, 520, 520 এক,
পাইকার করে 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 করে। ওই দাম কই, দাম কই।
40, 50,
550 কোন একবারে এখন 50, 550 টাকা এক, 550 টাকা দুই, 550, 550 দিয়ে দে, 550 টাকা, 550 টাকা, 550 টাকা, 550 টাকা দাম দে।
এটা আমার বেশি হলো একজনে দিয়া। ওই কত কইছেন, কত কইছেন? রাখুম না, রাখুম না। ওই 100 টাকা, 100 100 ডিসকাউন্ট। ওই 100 টাকা করা।
550,
বাড়ির না
ভাই, হাঁসের জোড়া কত আজকে?
আরে ওই যে কাকা, আমি দামাদামি পছন্দ করি না, একজনে পাঁচটা মোড়ক আনছি, একজন লেগেছে গা।
আজ এক 1400 টাকা দিব।
না, আপনি এখন যদি নেন তাহলে আমারটা থাকবো, আমারটা থাকবো, টাকা 1500 বাবা।
ও 100 টাকা কম দিব, 1400 টাকা দিব।
না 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 না, আমি যে আপনি কি বলছি, টাকা 1800 টাকা দাম 1600,
না 1400 টাকা
ওজন নি, আমি নিম না, আমি নিম না, দেখি
নিতে হইলে 1500, সুদা কথা।
হ্যাঁ, দেখবার দেন, দেখবার দেন।
না, 1400 টাকা
দেই
না বাবা রে,
দিব, 100 টাকা কম দিব,
ওজন কেমন?
না না না, 100 না, তাহলে 1600,
100 টাকা কম
ওই
তাহলে 1600,
দিলাম আমি,
এত ওজন কেমনে হাঁস? হাঁস দি সীসার মতো, হাঁস দি অনেক ওজন।
100 টাকা আমি কম দিলাম, ঠিক আছে?
চরের হাঁস দেখে এত ওজন।
100 টাকা 100 টাকা দাবি করলাম, আপনার বাড়ি
ওই
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
রাস্তা সাইডে
না, তাহলে 1600 লাগবে। আমি আপনি তাহলে না নেওয়ার মতো
হ্যাঁ
ওজন আছে হাঁস।
ভালোই।
100 টাকা কম দিবেন না?
1500 টাকা দা নিল।
আর 50 টাকা ডিফারেন্স করেন, ধরেন। আরে এটা কয়ে দিচ্ছি আমরা, পাঁচজনে কয়ে দিচ্ছি। এই 50 টাকা ছাড়েন, সম্মান করেন।
50 টাকা, 50 টাকা সম্মান করেন।
এটা 1500ই দাম, 50 টাকা দেন।
সবাই কইতে আছে দেন।
আরে আমরা কয়ে দিচ্ছি, বেজার লাগছে 1500 টাকা, বেড়া নিব, পছন্দ হয়েছে,
1500 লাগবে।
আচ্ছা আচ্ছা লন, টাকা
তাহলে
পছন্দ হয়েছে, ধরেন 50 টাকা খাইলাম।
আপনি দিলে দেন, না দিলে না দেন। হ্যাঁ না দিলে না দেন।
এই যান আপনি 50 টাকা,
থাক, না দিলে আর কিছু করার নাই। 1500 দুইটা হাঁস বিক্রি হলো। হাঁস দুইটা
আপনি তো গেলেন
আপনি আবার চান কে?
অনেক ওজন তো,
হ্যাঁ বললাম তো
হ্যাঁ যান 50 টাকা খাইলে যে,
3 কেজি হইব দুইটা।
কি আবার ভিডিও করেনি?
হ্যাঁ হ্যাঁ সমস্যা নাই,
হ্যাঁ, দুইটা 3 কেজি হইব মুরব্বী, ভালো হয়েছে।
কে কি কিনে না কিনে এটা প্রচার হয়।
হ্যাঁ অনেক।
এক সপ্তাহ ধরে হাঁস বিছাইতেছি, এক সপ্তাহ ধরে মানে মনের মতো পাই নাই।
হ্যাঁ, এই দুটা মনের মতো হয়েছে একদম, 3 কেজির বেশি হইব।
হ্যাঁ ঠিক আছে।
দেখেন কাকা, কয়টা কিনছেন কাকা আজকে? 5টা কিনছেন না? 5টা কিনা বিক্রি করার জন্য ঘুরতেছে কাকা, দেখেন।